শেখ হাসিনার দেশত্যাগের পর থেকে একের পর এক বেরিয়ে আসছে তাঁর শাসনামলের অন্ধকার অধ্যায়। এমন অনেক গোপন তথ্য সামনে আসছে যা এতদিন ঢেকে রাখা হয়েছিল কঠোর নিরাপত্তা ও রাষ্ট্রীয় শক্তির আড়ালে। এই পর্বে আমরা জানব এক রহস্যময় গোপন কারাগারের কথা, যার নাম আয়নাঘর। এই আয়নাঘর ছিল একটি ছদ্মনাম। বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা Directorate General of Forces Intelligence বা dgfi এর আওতায় থাকা একটি গোপন কেন্দ্র। বলা হয়ে থাকে dgfi এর কাউন্টার টেরোরিজম ইন্টেলিজেন্স ব্যুরো আয়নাঘরটি পরিচালনা করত। 2022 সালে সুইডেন ভিত্তিক স্বাধীন সংবাদ মাধ্যম নেত্র নিউজ একটি চাঞ্চল্যকর অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে, যেখানে প্রথমবারের মতো আয়নাঘরের ভেতরের কিছু তথ্য ও ছবি সামনে আসে। প্রতিবেদনে বলা হয়, রাজনৈতিক বিরোধীদের, ভিন্ন মতাবলম্বীদের এবং অপছন্দনীয় সেনা বা বেসামরিক ব্যক্তিদের বিনা বিচারে আটকে রাখা হতো এই কারাগারে। কথিত আছে, এই আয়নাঘরটি ঢাকা সেনানিবাসের ভেতরে dgfi এর অফিসের পেছনেই অবস্থিত। এই গোপন বন্দিশালার একজন প্রাক্তন বন্দী জানান, অতীতে এই জায়গাটি জয়েন্ট ইন্টারোগেশন সেল নামে পরিচিত ছিল। পরে এটিকে পুনর্গঠন ও সম্প্রসারণ করে বানানো হয় আয়নাঘর। এই ঘরে নাকি রয়েছে কমপক্ষে 16টি কক্ষ, যেখানে একসাথে 30 জন পর্যন্ত বন্দী করে রাখা সম্ভব। কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ নেই, নেই কোনো বিচার। দিনের পর দিন, বছরের পর বছর বন্দি করে রাখা হতো তাদের মাইনাস অনেকেই আর ফিরে আসেননি। এক বন্দী বলেন, আয়নাঘরের দেয়ালে খোদাই করে লেখা আছে শত শত আর্তনাদ। আমরা জানি না কতজন এসেছিল আর কজন ফিরে যেতে পেরেছিল। অনেকের দাবি, শেখ হাসিনার আশীর্বাদ পুষ্ট কিছু অসৎ সামরিক কর্মকর্তা এই কেন্দ্রটি ব্যবহার করতেন অবৈধ রাজনৈতিক সুবিধা নেয়ার জন্য। বলা হয়, এখানে নির্যাতন, জিজ্ঞাসাবাদ, এমনকি হত্যা সবই চলত গোপনে। এইসব কর্মকাণ্ডের সাথে জড়িতদের অনেকেই নাকি এখন দেশ ছেড়ে পালিয়ে গেছে। আওয়ামী লীগ সরকার সবসময় এই অভিযোগ অস্বীকার করে এসেছে। কিন্তু শেখ হাসিনার শাসনের অবসানের পর একে একে বেরিয়ে আসতে শুরু করেছে মানবতাবিরোধী অপরাধের প্রমাণ। একটি জাতীয় দৈনিক দাবি করেছে, শুধু ঢাকা সেনানিবাস নয়, সারা দেশের বিভিন্ন স্থানে এমন আরও আয়নাঘর থাকতে পারে। সত্য চাপা থাকলেও একদিন বেরিয়েই আসে। প্রশ্ন হল, আমরা কি প্রস্তুত সেই সত্য জানার জন্য?